হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন বাদে নিয়ে চলে এলাম গণেশ পুজোর ভ্লগ নিয়ে। গণেশ পুজোর দিন কিন্তু এবার দারুণ মজা হয়েছে। চলো তোমাদেরকে দেখাই আমরা গণেশ পুজোর দিন কি কি করলাম, কিভাবে দিনটা সেলিব্রেট করলাম। চলো তাহলে শুরু করা যাক। সকাল সকাল অফিসে চলে এসেছি। আজকের দিনটা এরকম মেঘলা মেঘলা, কখনো রোদ উঠছে। আর এই গাছটাই সেদিন দেখিয়েছিলাম না, পুরো কুঁড়িতে ভর্তি ছিল, এখন দেখো ফুলে ফুলে একদম গাছটা ভরে গেছে। অসাধারণ লাগছে দেখতে। আর গাছের ফুলের যে কালারটা, এত সুন্দর রং, আর পুরো গাছটাই কোনো পাতা নেই, শুধু ফুল আর ফুল। অসাধারণ লাগছে দেখতে। শীত আস্তে আস্তে কমে যাচ্ছে আর বসন্ত আসছে। এই সময়টা মেলবোর্নের চারপাশ একদম ফুলে ফুলে ভরে গেছে, বিভিন্ন রঙের ফুল, আর প্রত্যেকটি গাছে এত সুন্দর লাগছে সব ফুল দেখতে, মানে দেখার মতো এখন চারদিকের পরিবেশ। কদিন বাদে তো চেরি ব্লসমও হবে। মেলবোর্নের কিছু কিছু রাস্তায় ওই রকম স্পেসিফিক গাছ লাগানো আছে, পারলে একদিন তোমাদের নিয়ে যাব। এক্ষুনি যে পিঙ্ক ফুলের গাছটা দেখলাম, এটাও কিন্তু সেম ফুল, কিন্তু এটা হোয়াইট রঙের। এটাও দেখো কি দুর্দান্ত লাগছে দেখতে। গাছে কোনো পাতা নেই, শুধু ফুল। মানে চারপাশটা দেখতে যা সুন্দর লাগছে না এখন। আজকে একদম সকাল সকাল অফিস চলে গেছিলাম। অফিস থেকে ফিরে একটু নিজের মতো করে গণেশ পুজো করলাম। আশা করি তোমাদের সকলের গণেশ পুজো খুব ভালো কেটেছে। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে সবার জীবন খুব ভালো কাটুক। এবার নিজের বাড়ি থেকে চলে এলাম বর্ষার বাড়িতে। বর্ষা একটু বড় করে গণেশ পুজো সেলিব্রেট করে, তাই আজকে আমাদের এখানে নেমন্তন্ন।
पार्वती पिता महादेवा, लडुअन के भोग लगे संत करे देवा। जय गणेश जय गणेश, हार चढ़े फूल चढ़े और चढ़े मेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा। कामना के पूजा करे जोग मलिया पिता महादेवा। चढ़े फूल चढ़े और चढ़े मेवा। भुजाधारी मस्तक पे सिंदूर सहे मूषिक सवारी। अंधन के आँख देखो घोड़ी के गारी। जय गणेश देवा। कपूर गौरा वरुणावतार, संसार सार भुजंगहार।
लुलु है मैंने वो टेमू नहीं है। बेबी is Lulu है, टेमू नहीं हो सकता।
सदा तुम्हें ही माता पिता ही तुम्हें, तुम्हें ही सखा तुम्हें हरे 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 एकदस्ताय धीमहि।
वो तुम्हारे साइड में थी और तुम अनारस वाला दूध पहले बार वरना अनारस वाला जिंदगी में पहले बार देखा।
हाँ वही पाइनएप्पल फ्लेवर।
पाइनएप्पल कोई भी फ्लेवर इन्फ्यूज कर सकता है।
ये संगीत छोटे छोटे कैंडल्स
পুজো তো হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পালা। এই পোলাওটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি, আর এখানে তো আরও নানা রকমের খাবার কাকিমারা বানিয়েছে। এখন গরম গরম লুচি ভাজা হবে, তারপর জমিয়ে খেতে বসা হবে। এখন বর্ষার বাড়িতে দুই বাড়ির মাই রয়েছে, সেই জন্য এখন এদের খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো হচ্ছে। আমরাও মাঝে মাঝে এখানে এসে ঘুরে যাই, তাহলে আমরাও বেশ বাড়ির খাবারের একটু টেস্ট পেয়ে যাই। আজকে হয়েছে এই কাবলি ছোলার ঘুগনি, খুব ভালো দেখতে হয়েছে। আর হয়েছে আলুর দম। আলুর দমটা দেখো একদম শুকনো শুকনো মাখা মাখা, লুচি দিয়ে তো খেতে দারুণ লাগবে। আর এই বড় ডেচকিটার মধ্যে দেখো, এখানে রয়েছে এক ডেচকি পায়েস। কি যে ভালো হবে আজকের খাওয়াটা। কাকিমা অলরেডি লুচি ভাজতে শুরু করেছে, একদম ফুলকো ফুলকো লুচি হচ্ছে। সবগুলো লুচি কিন্তু ফুলছে। কাকিমা একা একা দাঁড়িয়ে লুচি ভাজছিল, তাই আমিও দাঁড়িয়ে একটু গল্প করছিলাম।
तेरे पाए तो गिरना आमची।
বাটির মধ্যে কি দেবো, ছোলা না পায়েস?
जो जैसा जैसा मन हो। बाटी में पायस सही होगा ना,
পায়েস চাই হোগা।
और छोला भी बाटी में चाहिए तो वैसे भी।
एक तो लेके जाओ। किससे खींचते हैं अमानी? How do you pull it? Do you remember?
কি বাটিতে খাবে?
ছোলাটা বাটিতে, ওইটা।
ওইটা পাতে নিলেই হবে।
ये अपने पास वो भी है अगर प्लेट माँ घर प्लेट्स भी खिला, प्लेट्स भी खिला।
Go
क्योंकि इसमें बहुत सारा खीर वीर सब आ जाएगा तो बढ़िया से।
এই ক্ষীরের জন্য একটা ই দাও,
ये लो वो ना सर।
চামচ। ইয়ে মানি কো দে দো, মানি ইয়ে লো। ও দাঁড়াও, তোমার ক্ষীর যাবে।
हाँ
Amani, what is it?
Mani, have you seen where is this Mani, have you seen where is
Amani, Amani, please. একটা লুচি দাও।
Shivan?
লুচি কই?
Mani, Mani, leave it, leave it, leave it.
Money, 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 leave it. He's not coming with us anymore. Leave it.
What happened, Baba? उसका बंद कर देना, तब से तो वो खेल ही रहा था।
এই সবাই বলো, খাচ্ছ, খাবার কেমন হয়েছে?
খাবার অনেক ভালো হয়েছে।
কেউ রিভিউ দিচ্ছে না।
খুবই ভালো, অ্যাজ ইউজুয়াল ভালো।
আর আমাদের খাবার কখনো খারাপ হয় না।
आलू दम बहुत टेस्टी।
মা, আলুদম বহুত টেস্টি, ছোলে বহুত টেস্টি, সব ভালো।
छोले तो सब सुबह खा चुके। तुम लोग भी खाओ रे।
কালকে অফিস বলে তাড়াতাড়ি ফিরে এসেছি, আর এখন বেরোলাম একটু হাঁটতে। ওয়েদার ভালো থাকলে মেলবোর্নে এই রাত্রিবেলা হাঁটতে কিন্তু দারুণ লাগে। বিশেষ করে ইয়ারা নদীর পাশ দিয়ে যদি হাঁটা যায়, ইয়ারা নদীর দুপাশের বিল্ডিংগুলো দেখতে তো অসাধারণ লাগে। স্কুলের বাচ্চাদের একটা ব্যান্ডের প্রোগ্রাম হচ্ছিল, সেটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, অনেকেই দেখছিলেন। চলো এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাব। এই জায়গায় গাছগুলোতে লাইট লাগিয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। মাঝে মাঝে আবার এই কালারগুলো বদলেও যাচ্ছে। কখন কোথায় কীরকমভাবে সাজায়, মাঝে মাঝে এগুলো বদলাতেও থাকে, সেই জন্য একটু চেঞ্জও হয়, চারপাশটা ভালো লাগে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের এই গণেশ পুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।